Good afternoon AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আবারও হাজির হলাম পিঠে পুলির আয়োজন নিয়ে। আজকের পিঠের রেসিপি হলো মুগ ডালের পুলি পিঠা বা মুগ সামলি।
মুগ ডালের পুলি পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি মুগ ডাল এবং হাফ বাটি ময়দা এবং হাফ বাটি আতপ চালের গুঁড়া। মুগ ডালটা মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে নিয়েছি, চাইলে বেশি কমও নেওয়া যেতে পারে। আর একটা নারকেল, 200 খেজুর পাটালি, অল্প অল্প করে কাজু এবং কিশমিশ নিয়ে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে মুগ ডালগুলো হালকা করে ফ্রাই করে নেব। দেখুন ডালগুলো দিয়ে দিয়েছি এবং একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু লাল লাল হয়ে আসবে, এরকম কালার চলে আসবে, তখন ডালটাকে নামিয়ে নেব। নামিয়ে বেশ কয়েকবার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে দেখুন একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এই কাপের আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ যে বাটিতে মুগের ডাল নিয়েছিলাম সেই বাটির 1.5 বাটি জল দিয়ে দেবো। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচের একটু বেশি লবণ, হাফ চামচ গরম মশলার পাউডার। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে নেব।
ফুল ফ্লেমে দুটো সিটি দিয়ে তারপর লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। দেখুন সিটি দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঢাকনাটা খুলে নেব। দেখুন ডালের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু দেখে ভালোই বোঝা যাচ্ছে যে কতটা গলে গেছে। তবুও আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালটা পুরোপুরি গলে গেছে। এই পিঠে বানাতে গেলে ডালটা কিন্তু একেবারে পুরোপুরি গলিয়ে নিতে হবে। তারপরে হাতাটা দিয়ে ম্যাশ করে নেব। এখন এই ডালটাকে একটা পাত্রে নিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। একটা বড় দেখে পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নিলাম।
ঠান্ডা করে নেওয়ার পরে দেখুন ডালের সাথে মিশিয়ে দিচ্ছি বড় 2 চামচ ময়দা আর 1 থেকে 1.5 চামচ চালের গুঁড়া। এগুলো দিয়ে বেশ ভালোভাবে ডালের সাথে মাখিয়ে নিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। উপকরণগুলো ডালের সাথে দিয়ে বেশ ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে, যেন কোথাও ডাল আস্ত না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ চিনির পাউডার। দিয়ে আরও ভালোভাবে চেপে চেপে মেখে নেব। ডোটা একটু নরম, সেই জন্য আমি আবারও 1 চামচ ময়দা দিয়ে দেবো আর 1 চামচ চালের গুঁড়া দিয়ে দেবো। এগুলো বেশ ভালোভাবে একসাথে মেখে নেব। দেখুন ডোটা সম্পূর্ণভাবে বানানো হয়ে গেছে।
ডোটা মাখানোর পরে দেখুন ময়দাটা বেশ কিছুটা থেকে গেছে, চালের গুঁড়োটাও কিন্তু বেশি থেকে গেছে, চালের গুঁড়োটা বেশি ইউজ হয়নি। এখন মুগ সামলির জন্যে পুরটা বানিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে একটি কড়া রেখে কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো, আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি গ্রেট করা খোয়া, আর যে নারকেলটা নিয়েছিলাম সেটা গ্রেট করে দিয়ে দেবো। দেখুন নারকেলটা একটু হালকা করে ঘিয়ে ফ্রাই করে নিতে হবে। কয়েক মিনিটের মধ্যে নারকেলগুলো নাড়াচাড়া করতে করতে যখন শুকনো একটা ভাব চলে আসবে তখন কিশমিশগুলো একটু হালকা কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো খেজুর পাটালিগুলো, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো যাতে গলতে সুবিধা হয়। খেজুর পাটালিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। অল্প করে জল দিয়ে দেবো যাতে করে খেজুর পাটালিগুলো ভালোভাবে গলে যায়। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে খেজুর পাটালিগুলো গলতে শুরু করবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন পুরটা কিন্তু কড়ার থেকে গাছাড়া ভাব চলে এসছে, পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মুঠো করে ধরলে এরকম কিন্তু গোল হয়ে যাচ্ছে লাড্ডুর মতো এবং একটু হাতে চিটচিটে ভাব আসছে। ডোটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এই সময় আমি পিঠেগুলো বানিয়ে নেব। কিছুটা ময়দা সাইডে রেখে হাতে অল্প একটু ময়দা লাগিয়ে নিয়ে ডোটা থেকে অল্প একটু লেচি কেটে নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে নিলাম। তারপরে ওটাকে বাটি শেপ দিয়ে নিলাম, দিয়ে ভিতরে পুরটা দিয়ে দেব। তারপরে দেখুন মুখগুলো এরকমভাবে আটকিয়ে দেবো। মুখগুলো ভালোভাবে আটকিয়ে দিতে হবে যাতে করে ভিতরের থেকে পুরটা বেরিয়ে না আসে। আর মুখগুলো এরকমভাবে চেপে চেপে নিয়ে তারপরে দেখুন সাইডগুলো একটু আঙুল দিয়ে এরকমভাবে চেপে নেব। এইভাবে পিঠের ডিজাইনটা বানিয়ে নেব। বিভিন্নভাবে পিঠের ডিজাইন বানানো যায়। সবসময় খেয়াল রাখতে হবে যাতে করে ভিতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে। এইভাবে একটা মুগ সামালি বানিয়ে নেব। আমি আবারও একটা মুগ সামালি বানিয়ে নিচ্ছি। দেখুন ডোটা থেকে কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে নেব। গোল করে নেওয়ার পরে মিডল পোর্শনে বুড়ি আঙুল দিয়ে একটু প্রেস করে বাটি শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে দেখুন বেশ কিছুটা পুর দিয়ে দেবো। পুরটা তারপরে সাইডগুলো কিন্তু এরকমভাবে আটকিয়ে দেব। আটকানোটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে পুরটা যেন ভিতর থেকে বার হয়ে না আসতে পারে। সাইডগুলো এরকম আটকিয়ে দিয়ে তারপরে সাইডগুলো এরকমভাবে মুড়ে মুড়ে ডিজাইন করে নেব। এইভাবে সমস্ত মুগ সামালিগুলো এগুলো বানিয়ে নেব।
দেখুন, এখানে আমি ডোটা থেকে সমস্ত মুগ সামালিগুলো পিঠেগুলো বানিয়ে নিলাম। অনেকগুলো মুগ সামালি বানিয়ে নিলাম। এবার এগুলো ফ্রাই করার পালা। ফ্রাই করার জন্য ফুল ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। আর তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে একে একে মুগ সামালিগুলো দিয়ে দেবো। খুব বেশি মুগ সামালি কড়াইয়ের মধ্যে না দিয়ে অল্প করে মুগ সামালি দিয়ে ফ্রাই করে
নিয়ে তুলে নিতে হবে। এতে করে পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখুন, একটা সাইড কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে অপর সাইডটা ফ্রাই করে নেব। অপর সাইডটাও গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। দেখুন, দুটো সাইড একইভাবে ফ্রাই করা হয়ে গেছে। এখন তেল থেকে তেল ঝরিয়ে পিঠেগুলো তুলে নিচ্ছি। বাদবাকি যে পিঠেগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ফ্রাই করে নেব। দেখুন, সমস্ত পিঠেগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, অর্থাৎ তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি নতুন পিঠের রেসিপি,
মুগ সামালি। মুগ সামালি পিঠে
একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর এর টেস্টও কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব